আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি কাঁঠালের এঁচোড়ের রেসিপি। কাঁঠালের এঁচোড়টা আমি আজ করে নেব নারকেলের দুধ দিয়ে। তো চলুন কিভাবে কাঁঠালের এঁচোড় করে। এখানে আমি একটি কাঁঠাল নিয়ে নিয়েছি এবং এটাকে আমি প্রথমে কেটে নিব। কাঁঠাল কাটার ক্ষেত্রে কয়েকটা বিষয় আমরা খেয়াল রাখব। হাতে এবং যে ছুরি বা কাঁচি দিয়ে কেটে নিব সেটাতে তেল লাগিয়ে নিব, কারণ এই আঠাটা অনেক বেশি আটকে রাখে। আমি এই পুরো কাটাটা আলাদাভাবে অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে ছোট ছোট করে কাঁঠালের এঁচোড়টা কেটেছি। এটা গায়ের অংশ, এটা কোষের অংশ এবং এটা কাঁঠালের বিচির অংশ। এই সবটা সুন্দরভাবে কেটে আমি এখন এটাকে ভাপিয়ে নিব। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর এই চিংড়িগুলোর খোসা ছাড়িয়েছি মাথা এবং পেছন থেকে। নিয়ে নিয়েছি নারকেলের দুধ করে। এটা দিয়েই মূলত এই রান্নাটা অনেক বেশি মজা হয়ে থাকে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মাঝে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিব একটু সময় নিয়ে। কাঁঠালের এঁচোড়ের যে টুকরোগুলো, প্রথমে আমি এটাকে পানিতে দিয়ে পানিটা বেশ একটু বলক উঠে আসলে তখন আমি কাঁঠালের এঁচোড়ের টুকরোগুলো দিয়ে ভাপিয়ে নিব। এই ভাপানোটা খুবই জরুরি। আপনারা যখন কাঁঠালের এঁচোড় রান্না করবেন তখন এভাবে ভাপিয়ে নিয়ে তারপরে রান্না করবেন। এই ভাপানোটার ক্ষেত্রে খুব বেশি সেদ্ধ যেন না হয়, হালকা একটু ভাপিয়ে নিয়েই রান্না করবেন, তাতে কিছু আঠা উঠে যায়। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ লবণ, 1.5 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ আদা গুঁড়া আর 2 চা চামচ শুকনো ঝালের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া। এই সবটাই সুন্দরভাবে আগে আমি কষিয়ে নিব। কষানোর ক্ষেত্রে আমি এখানে নারকেলের দুধটা ইউজ করব। অল্প অল্প করে দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, এলাচ এবং তেজপাতা। আর যে মাছগুলো খোসা ছাড়িয়ে রেখেছি এই পর্যায়ে মাছ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। নারকেলের দুধের এই এঁচোড়টা রান্নার ক্ষেত্রে একটু কষানোটা বেশি হলে বেশি মজা হয়। এই পর্যায়ে আমার চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে। তো যে কাঁঠালের টুকরোগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম, ভাপানো কাঁঠালের টুকরাগুলো আমি দিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে আমি এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর বাকি যে নারকেলের দুধটা রয়ে গেছে সেটা দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করব। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছু সময় ঢেকে কষিয়ে নিব। সঙ্গেই থাকুন পুরো রান্নাটা। আশা করি এমন রান্না আপনারা রেসিপি দেখে করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি, ঢেকে 8-10 মিনিটের জন্য কষিয়ে নিব। এখন আমি এই যে কষানোটা কমপ্লিট হয়েছে, বাকি যে নারকেলের দুধটা আমি রেখেছিলাম বাকিটাও এখন দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে রান্না করব 25 থেকে 30 মিনিটের জন্য, কারণ এই কাঁঠালের বিচিটা একটু শক্ত ধরনের, সময় লাগবে রান্না করতে। ঠিক 25 থেকে 30 মিনিট পর আমার রান্নাটা এই পর্যায়ে হয়ে আসছে, বেশ ঝোল টেনে আসছে। আমি এখন একটি সার্ভিং প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। কত চমৎকার হয়েছে দেখতে, আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি বাসায় এমন রেসিপি করে নিলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। ভালো লাগলে পাশের বন্ধুদের জানিয়ে দিতে পারেন এমন একটি মজার রেসিপি। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আর আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।